মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে কটাক্ষের প্রতিবাদে টিটাগড়ে বিজেপির বিটি রোড অবরোধ করে বিক্ষোভ। মঙ্গলবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের প্রতিবাদে বুধবার রাতে টিটাগড়ে বিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি। অবরোধের নেতৃত্ব দেন বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী কৌস্তভ বাগচী। অবরোধ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপি নেতা কৌস্তভ বাগচী বলেন, মুখ্যমন্ত্রী জেহাদিদের দালাল হিসাবে কাজ করছে, মুখ্যমন্ত্রী পদের অমর্যাদা করছেন। তার দাবি, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, নতুবা মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
আমরা বলছি মুখ্যমন্ত্রী জেহাদিদের দালাল হিসেবে কাজ করছেন, মুখ্যমন্ত্রী এই পদের অমর্যাদা করছেন। হয় মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, নয় মুখ্যমন্ত্রী ক্ষমা চান।
প্রতিবাদে আপনারা কি করলেন আজকে?
আমাদের প্রতিবাদে এই অবরোধ কর্মসূচি, এটা প্রতীকী একটা অবরোধ কর্মসূচি। রাজ্য জুড়ে আমাদের এরকম কর্মসূচি দিকে দিকে চলছে। ভারতীয় জনতা পার্টি স্পষ্টতভাবে আমরা বলতে চাই, আমরা উনচল্লিশ লক্ষ উনচল্লিশ লক্ষ হিন্দু ভোটের, আমরা উনচল্লিশ শতাংশ হিন্দু ভোটের বলে ভারতীয় জনতা পার্টির এই মুহূর্তে বারো জন সাংসদ, সত্তরের ওপর এমএলএ। এটা কোনো মুসলিম বা কোনো মোল্লাদের দয়ায় নয়, সম্পূর্ণটা সনাতনীদের দয়াতে আজকে ভারতীয় জনতা পার্টি উনচল্লিশ শতাংশ ভোট পেয়েছে। আমরা দায়বদ্ধ সনাতনী সমাজের কাছে। সনাতনীদের যারা অপমান করবেন, আক্রমণ করবেন, তাদের বিরুদ্ধে আমাদের আওয়াজ সবসময় ছিল, আছে, থাকবে।
কর্মসূচিকে ঘিরে বেশ গরমাগরমি হলো, কেন হলো?
দেখুন, মুশকিলটা হচ্ছে পুলিশ তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকর বাকর। এদের বাড়িতে বউ জুতো ঝাঁটা লাঠি মারে দিয়ে দেয় নাই সরকার, তাও সরকারের দালালি করতে হবে। নাহলে এখান থেকে চলে যাবে সুন্দরবন, এখান থেকে চলে যাবে কুচবিহারে পোস্টিং পাঠিয়ে দেবে।
কর্মসূচিতে বাধা দেওয়া হচ্ছিল,
সার্বিকভাবে সব জায়গাতে দেওয়া হয়। ভারতীয় জনতা পার্টির কর্মসূচিতে বাধা দেবে না তো কি করবে? তৃণমূলের কর্মসূচিতে বাধা দেওয়ার ক্ষমতা আছে? এই যে টিটাগড় জুড়ে এতগুলো কাটা গ্যাসের ব্যবসা চলছে, জুয়া সাট্টার ব্যবসা চলছে, এগুলোকে বন্ধ করার ক্ষমতা আছে? গণতান্ত্রিক পদ্ধতি যে আন্দোলন হবে, আমরা তো বারবারই বলেছিলাম পাঁচ সাত মিনিট অবরোধ করতাম, আমাদের টলাতে পারেনি। আমরা যেইটুকুন করার সেটুকু করেছি, ওদের দয়ায় আমরা আন্দোলন করবো না, আমাদের যেইটুকু করার।
এ লড়াই চলবে।
এবং এবং অদ্ভুতভাবে ব্যারাকপুরে সেফটি সিকিউরিটি, আমি কালকে একটি ঘটনাতে গিয়ে দেখলাম ব্যারাকপুরে যে সিসিটিভি লাগানোর অবস্থা, প্রশাসনিক ভবনে পর্যন্ত সিসিটিভি নিয়ে একটি ঘটনা কালকে ঘটেছে, এটা আপনারা জানতে পারবেন কদিন পর। প্রশাসনিক ভবন ঘেরাও করবো, সেখানে দেখা যায় প্রশাসনিক ভবনে সিসিটিভি নেই, ব্যারাকপুরের রাস্তা জুড়ে অর্ধেকের উপর সিসিটিভি বিকল, সেই নিয়ে পুলিশের মাথা ব্যথা নেই। বিজেপি কোন কর্মসূচি করছে সেটাকে আটকাতে হবে, এটা তাদের মাথা ব্যথা। দালাল মমতা ব্যানার্জি হুঁশিয়ার, জিহাদিদের দালাল মমতা ব্যানার্জি হুঁশিয়ার, জিহাদিদের দালাল মমতা ব্যানার্জি বাংলা থেকে দূর হটো, জিহাদিদের দালাল মমতা ব্যানার্জি হুঁশিয়ার,
চলে যাচ্ছি কাজ করে।